আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে একটি তদবির দিয়ে দিলাম। আজকের তদবিরটি আপনার মনের মানুষ আপনার ভালোবাসায় উন্মাদ হয়ে আপনার দরজায় এসে হাজির হবে ইনশাআল্লাহ। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনার কাজটি হবে, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। আমার কথাগুলো ভালোভাবে বুঝে শুনে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহর সঙ্গে সঙ্গে এর ফলাফল দেখতে পাবেন। আজকের এই তদবিরটি আপনারা যে কোনো দিন এশারের নামাজের পরে যেইভাবে আছে সেইভাবে লিখতে পারবেন, অথবা সূরা ইয়াসিনের 79 নাম্বার, 80 নাম্বার দুইটি আয়াত এখানে লেখা আছে। আপনারা কোরআন শরীফ দেখে এই দুইটি আয়াত 49টি কাগজে লিখবেন। তাহার পরে ওই 49টি কাগজ আপনি একসাথে চলতি পানি নদীতে অথবা খালে ফেলে দিবেন। যেখানে নাম লেখা আছে সেখানে অবশ্যই নাম লিখে নেবেন। এটা নারীরাও প্রয়োগ করতে পারবেন, পুরুষরাও প্রয়োগ করতে পারবেন। আপনারা এই 49টি কাগজ নদীতে অথবা খালে ফেলে দিবেন। তাহার পরে লবণের 7টি দানার উপরে, লবণের ভিতরে দানা পড়ে, 7টি দানার উপরে আপনারা এশারের নামাজের পরে একটি দানার উপরে 7 বার, এইভাবে 7টি দানার উপরে 49 বার এই আয়াতটি পড়ে ফু দিয়ে প্রতিদিন দুপুরের সময় একটি লবণের দানা আগুনে ফেলবেন। এইভাবে 7 দিন আপনি আগুনে ফেলবেন। লবণের দানা মানে লবণের ভিতরে দেখবেন চাকা, বড় বড় চাকা পাওয়া যায়, মোটামুটি 25 গ্রাম ওজনের চাকা পাওয়া যায়, এরকম 7টা চাকার উপরে, দানার উপরে পড়ে নেবেন। তারপরে আপনি একদিন একটা আগুনে ফেলে দিবেন। এইভাবে 7 দিন করবেন, ইনশাল্লাহ আপনি 7 দিনের ভিতরেই ফলাফল পাবেন।
আজকের এই তদবিরে কোনো সন্দেহ নাই, আমার নিজের পরীক্ষা করা। আমি আপনাদের সামনে দিয়ে দিয়েছি, আপনারা সঠিকভাবে যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবেন। কাজ করার পর অবশ্যই যদি দেখেন আপনার কাজ হয়েছে, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তবে পাক পবিত্র অবস্থায় কাজ করবেন, হালাল উদ্দেশ্যে কাজ করবেন। আল্লাহ হাফেজ।